কি ইমন ভাই কি করতেছেন?
ফয়সাল ভাই এসি নিয়ে এসি ভাই, এসি এটা ঘুরে যাচ্ছি ভাই, কারণ এমন এক এসি নিয়ে এসেছি যেটা আপনি সব রুমে ব্যবহার করতে পারবেন।
ওরে ভাই এরকম ঘুরতেছে কেন? মানে
আপনার বাসায় যদি পাঁচটা রুম থাকে, পাঁচ রুমে এসিটা ব্যবহার করতে পারবেন।
মানে এসি এখন ঘুরে ঘুরে বাতাস দিবে,
জায়গায় জায়গায় গিয়ে বাতাস দেবে ভাই। আপনার এই রুম হয়ে গেছে, আপনি আরেক রুমে টান দিয়ে নিয়ে যান, এটা হয়ে গেছে কিচেন রুমে নিয়ে যান, কিচেন রুম শেষ ডাইনিং রুমে নিয়ে যান, সব জায়গায় এক এসির মাধ্যমে আপনি বাতাস দিতে পারবেন ঠান্ডা।
হুম আরে ভাই ওকে দর্শক, চমৎকার একটা এসি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, যেটা নাকি সুইস রেড সুইস।
ব্র্যান্ড দেখবেন না, সুইজারল্যান্ডের রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন মানে গরমে তার মানে কষ্টের দিন শেষ,
একদম কষ্টের দিন শেষ ভাই, একদম ঠান্ডা বাতাস পাবেন এখন আপনার ঘরে বসে, এবং যে কোনো ঘরে, দুইটা রুম হোক, তিনটা রুম হোক, চারটা রুম হোক কিংবা পাঁচটা রুম হোক, একটা কিনলেই যথেষ্ট,
মানে একটা এসি কিনলেই যথেষ্ট।
পুরো যথেষ্ট ভাই।
কি কোন?
একটা কিনলে আপনার পাঁচ ঘর কভার হয়ে যাবে।
কিন্তু ভাই কারেন্টের যে সমস্যা, হ্যাঁ
কারেন্টের সমস্যা একটা না পনেরো ঘন্টা চলবে ভাই, পনেরো ঘন্টা চলবে ভাই, লেখায় দেখাই দিব ভাই।
ধর মিয়া, এসি আবার বিদ্যুৎ, এসি আবার রিচার্জেবল, কি কি কোন?
রিচার্জেবল ভাই। এই প্রথম দুই হাজার পঁচিশ সালের সর্বোচ্চ আপডেট এসি এয়ার কুলার, যেটা একটানা পনেরো ঘন্টা চলবে, AC air cooler ভাই।
ও মানে AC air cooler, আরে বাপ রে বাপ, কি?
এবং এটার মধ্যে আরো ফ্যাসিলিটি পাবেন ভাই। আপনি যেমন হচ্ছে কি আমরা আগে কুলার দেখতাম তিন পাশে হানিকম প্যাড থাকতো, আজকে রিচার্জেবল এসি এয়ার কুলারের মধ্যেও কিন্তু তিন পাশে হানিকম প্যাড সহ নিয়ে আসছি ভাই।
আচ্ছা মানে তিন পাশে হানিকম প্যাডের কিন্তু এসি এয়ার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে দেখেন ভাই কত বড় হানিকম প্যাড,
দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন।
বাতাস দেখবেন না ভাই, এই যে দেখেন বাতাস ভাই, এই যে দেখেন আমি ছেড়ে দিলাম, এই যে জাস্ট দেখেন একদম ভাই ঠান্ডা বাতাস ভাই, দেখেন জাস্ট।
তুফান হইব? আরে ভাই দেখেন মানে তুফানের ও রে, মানে একবার তুফান কিন্তু শুরু কিন্তু হয়ে গেল। দর্শক লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
এবং কিন্তু ফোর সাইড সুইং পাবেন ভাই আপনি।
আচ্ছা
এসির মধ্যে দেখছেন না, ডানে বামেও বাতাস দেয়, উপর নিচেও বাতাস দেয়, এটার মধ্যে কিন্তু আপনি একই রকম বাতাস পাবেন।
হুম ওকে আচ্ছা
আপনি যদি এটার মধ্যে একটা সেলসিয়াস মিটার দেখেন, এখানে আপনাকে শো করতেছে, হয়তো বা লাইট বেশির কারণে আপনি না দেখতে পারেন। এই যে দেখেন অলরেডি চৌত্রিশ ডিগ্রিতে আছে।
ওকে ওকে আচ্ছা
যখন আপনি এটার মধ্যে পানি ব্যবহার করবেন তখন কিন্তু এটা আরো বেশি নিচে নেমে আসবে।
ওকে, মোহাম্মদ শামীম ভাই আছেন আমাদের সাথে জাপান থেকে। ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কলিজার ভাই ব্রাদার যারা আছেন ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু পুরস্কার আছে, শেয়ার করবেন পুরস্কার পাবেন, টাকা ছাড়া যেতে নিতে পারবেন আঠারো ইঞ্চি ফ্যান।
কি কোন কি পুরস্কার ভাই? ওরে ভাই গরমের সমাধান, টাকা ছাড়া, মানে শুধু শেয়ার করলে হবে।
গরমের সমাধান ভাই, টাকা ছাড়া ভাই, শুধু শেয়ার করলেই হবে ভাই।
আর এই যে যারা ধোমায়া কমেন্ট করতেছে,
কমেন্ট যারা করবে, যাদের সাথে কমেন্টে মিলে যাবে সেও পাবে ফ্যান ভাই, আঠারো ইঞ্চি ফ্যান ভাই।
কি কমেন্ট করবে ভাই?
এটা আমার সাথে নেই ভাই, এটা আমি যেটা দিতে পারবো সেটাই আজকে আমি লাইভে দেখাই দিচ্ছি। আঠারো ইঞ্চি ফ্যান গিফট থাকবে।
মানে কি কমেন্ট করতে হবে?
কমেন্ট হচ্ছে প্রাইস, এটার দাম কত হতে পারে, এটার দাম আজকে কত হবে যে বলবে তাকে আমরা গিফট করে দেবো ফ্যান।
ওকে মানে ইমন ভাই বলার আগে যদি এই এসি এয়ার কুলারের প্রাইস আপনারা কমেন্টে বলতে পারেন, তাহলে কিন্তু গরমের সমাধান এই চার্জার ফ্যান কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
তো ফয়সাল ভাই আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই। আপনি এসি তো দেখছেন ভাই অনেক ধরনের মোড দেওয়া থাকে, এটার মধ্যে কি আছে কিনা সেটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসেন আমি দেখাই আপনাকে।
আরে ভাই
এখানে একটা অন অফ সুইচ আছে, একটা আপ এন্ড ডাউন সুইং, যেটা হচ্ছে উপরে এবং নিচে দুই দিকে আপনাকে বাতাসটা দিবে।
ওকে আচ্ছা হুম আচ্ছা ওকে
তারপর একটা হচ্ছে স্লিপ মোড, যেটা রাতের দিকে কি হবে অল্প করে বাতাস দিবে আবার অফ করে দিবে।
ওকে
তারপর দিয়ে আছে একটা টাইমার, ধরেন আপনি বারোটার সময় ঘুমাইছেন, তিন ঘন্টার জন্য এটা সেট আপ করে দিলেন, কারণ মধ্যরাতে কিন্তু এমনি একটু ঠান্ডা হয়ে আসে, আপনি ঠিক তিন ঘন্টা পর কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা চমৎকার। ওকে, রাশেদ ভাই আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে। ভাইয়া, এসির মধ্যে কম প্রেসার থাকে, আপনার এসির মধ্যে কি আছে যে এমনিতেই ঠান্ডা বাতাস?
আমার এটা হচ্ছে ওয়াটার কুলিং পাম্প থাকবে।
কি কোন?
এটা যেমন আপনি আগে পরে দেখছেন যে শুধু পানিটাকে টেনে উঠাই দাও, তবে পানিটাকে কিন্তু ঠান্ডা করার কোনো ব্যবস্থা ছিল না।
আচ্ছা,
আপনি হয়তো এক ধরনের ফিল্টার দেখতে দেখছেন যেটা ওয়াল মাউন্ট থাকে, পানিটাকে ভিতরে ঠান্ডা করে দেয়। আমরা কিন্তু সেম টেকনোলজি আজকে নিয়ে আসছি।
হুম হুম ভাই, তার মানে বলতেছেন আপনি মানে
ওয়াটার কুলিং পাম্প মাধ্যমে এটা ঠান্ডা করে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে পানির মাধ্যমে, এবং নর্মাল পানি ভাই, এই যে দেখেন আমি এখানে কিন্তু নর্মাল পানি রাখছি ভাই, মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাস ব্যবহার করলে, কারণ মাত্র সত্তর ওয়াট।
পানির মাধ্যমে ঠান্ডা বাতাস, কিন্তু ভাই কারেন্ট বিল তো অনেক টাকা আসবে মাত্র।
এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনি পানিটা দিয়ে দিবেন।
ওকে
আমি যদি একটু পানি দিয়ে দিই, এই যে নর্মাল পানি ভাই,
ওকে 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 শুধুমাত্র নর্মাল পানি দিয়ে নাকি ঠান্ডা বাতাস কিন্তু পাওয়া যায়। চমৎকার একটা কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে।
এই যে দেখেন আমি উপরে দিয়ে দিলাম,
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। ওকে,
এবং তিরিশ লিটার পাবেন আপনি ট্যাঙ্ক ক্যাপাসিটি ভাই। একদিন পানি দিলে সাত দিন আর প্রয়োজন নাই, সাত দিন আর প্রয়োজন নাই।
মানে একদিন দিবে সাত দিন চালাবে।
কারণ কি হয় ভাই, আপনার ট্যাঙ্ক ক্যাপাসিটিটা বড় দেওয়ার সুবিধাটা হচ্ছে কি, অনেকে গ্রামের বাড়ি পাঠায়, পানি দিয়ে নিয়েও কিন্তু অনেকের মাথা ব্যথা হয়ে যায় যে ভাই প্রতিদিন পানি দিব না, একদিন দিবেন সাত দিন ব্যবহার করবেন।
আরে বাপ রে বাপ। হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে
কারণ ম্যাক্সিমাম টাইমে কি হয়, প্রবাসী ভাইরা প্রবাসী ভাইরা কিন্তু তাদের মায়ের জন্য পাঠায়, বাচ্চাদের জন্য পাঠায়, বোনের জন্য পাঠায়, স্ত্রীর জন্য পাঠায়, সবার জন্য কিন্তু একটা ভালো মানের কুলার পাঠানোর চেষ্টা করে।
ওকে, হুম,
তো ভালো কিন্তু বাজার থেকে কিনতে পায় না ভাই, এবং রেগুলার পানি ভরতে হয়।
ওকে, হুম হুম হুম, ওকে,
তবে আজকে যে কুলার নিয়ে আসতেছি, এটার আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সাত বছর, সাত বছরের।
সাত বছরের চমৎকার,
এবং এটা একদিন পানি দিলে আপনার সাত দিন পর্যন্ত আর পানি দিতে হবে না।
মানে এক চার্জে পনেরো ঘন্টা চলবে।
বাতাস দেখেন ভাই, এই যে আপনার মাইক্রোফোনটা আমি যদি একটু কাছে নিই, এই যে দেখেন বাতাস দেখেন জাস্ট।
আরে ভাই, আরে ফর ফর করে তো সব উড়ে লেগে যেতেছে তো ভাই।
এবং এই যে এইটার মধ্যে হচ্ছে আপনার রিমোট পেয়ে যাবেন, যেমন আপনি খাটে বসে কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, আরে বাপরে বাপ, দেখেন, আরে ভাই একবার দেখি পুরো এসি,
এই যে দেখেন রিমোটটা কত সুন্দর রিমোট ভাই, একদম এসির মতন ভাই। এখানে যত ফাংশন দেয়া আছে প্রত্যেকটা ফাংশন এটার মধ্যেও দেয়া আছে।
মানে জিরার দামে আজকে হিরা দিবেন।
একদম হীরা দিয়ে দিব ভাই, জিরার দামে হীরা দিব
ওকে, কয়েকটা কমেন্ট পড়ে নেই। আশিক রহমান ভাই আছেন আমাদের সাথে মাদারীপুর থেকে, এই কুলারের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। রাশেদ ভাই আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, এই কুলারের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
ভাই। সামনে যেহেতু কোরবানি ঈদ চলে আসতেছে, আমরা অনেকে কিন্তু গ্রামের বাড়ি যাব, আমাদের সাথে কিন্তু আমাদের ছোট বাচ্চারা যায়, আবার অনেকের আছে মায়ের সাথে যায় যাদের বাবা মা বেঁচে আছে দুনিয়াতে আর কি।
ওকে, হুম, ওকে,
তো তাদের জন্য কিন্তু গ্রামে থাকাটা একটু কষ্টকর, কারণ কি ম্যাক্সিমাম টাইমে কারেন্ট চলে যায়।
হুম হুম,
কারেন্ট চলে গেলে আপনি কি করবেন, এই এয়ার কুলারটা কিন্তু এক টানা ফুল স্পিডে যদি ব্যবহার করেন চার ঘন্টা ব্যবহার করতে পারবেন, চার ঘন্টা।
চার ঘন্টা এসি ডিসি।
আর এখানে আর একটা বিষয় আছে ভাই, আমরা আগে যারা কুলার ব্যবহার করছি মিনিমাম ওয়াটার ক্যাপাসিটি ছিল কত, সাত লিটার কিংবা নয় লিটার।
আচ্ছা আচ্ছা
চার্জ করতে হইতো কত সময়, মিনিমাম চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা, তারপর হয়তো বা এক ঘন্টা থেকে দুই ঘন্টা ব্যবহার করতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আজকে গ্যারান্টি সহ দিতেছি, এক ঘন্টা চার্জ করবেন চার ঘন্টা ব্যবহার করবেন, এক ঘন্টা চার্জ করবেন চার ঘন্টা ব্যবহার করবেন।
এক ঘন্টা চার্জ করবে, চার ঘন্টা চালাবে, কি কন?
এবং চার্জারটা দেখেন ভাই, একদম ডিসি ইনভার্টার সিস্টেম ভাই, চার্জারটা দেখেন জাস্ট কত বড় এবং পাওয়ারফুল।
ওরে ভাই, আরে দেখেন, মানে ডিসি ইনভার্টার সিস্টেম।
তার মানে কি বিদ্যুৎ বিল একবার পানি?
একদম পানি ভাই। আপনার ফোন চার্জ হলে পার্সেন্টেজ দেখেন না কত পার্সেন্ট চার্জ হয়েছে, এটার মধ্যে কিন্তু আপনি দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরে ভাই কি বলেন। ওকে
এবং একশো পার্সেন্ট চার্জ হওয়ার পর কিন্তু এটা অটোমেটিক বন্ধ।
ওকে, নাবিলা তুলি বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ষোলো হাজার পাঁচশো টাকা হবে এই কুলারের দাম। মাসুম চৌধুরী বলতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে এই কুলারের দাম।
ভাই একটু ঝর্ণা দেখাই আসেন, এই যে দেখেন ঝর্ণা, ঠান্ডাটা কিভাবে হবে।
দর্শক আবার কি, ওরে ভাই, হুম হুম ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু কয়েকটা মোড আছে, লোনাইজার মোড আছে, লেফট রাইট সুইং আছে, কুলিং যে অপশনটা, এটা চাপ দিলেই কিন্তু এখান থেকে একটা ঝর্ণার মতন পানি চলে আসবে ঝপঝপা।
আচ্ছা, ঝপঝপায়া, ওকে, ওরে ভাই আসলেই পড়তেছে, হুম চমৎকার।
এই যে দেখেন একদমই কি সুন্দরভাবে কিন্তু পানিটা উপরে উঠতেছে।
ওকে ওকে ওকে
এখন দেখেন আমি যদি এটাকে দেখাই যে এটা যে ঠান্ডাটা হচ্ছে কিরকম ঠান্ডা হচ্ছে।
ওকে, আচ্ছা, ওরে এই দেখি মৌমাছির চাক,
এই যে দেখেন এখানে একটা হচ্ছে হানিকম প্যাড ব্যবহার করা ভাই, মৌমাছির চাক ভাই কত বড়, জাস্ট আপনি একটু খেয়াল করে দেখবেন, মিনিমাম তিন ইঞ্চি মোটা, মিনিমাম তিন ইঞ্চি মোটা।
আরে বাপরে বাপ, দেখেন মিনিমাম তিন ইঞ্চি।
আমি একটু বের করে দেখাই, আমি যে কুলিংটা অফ করে দিই, এই যে দেখেন জাস্ট এই যে পানি কিভাবে পড়তেছে ভাই, এই যে দেখেন ঝর্ণার মতন পানি পড়তেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওরে ভাই জবজবায় দেখেন পানি কিন্তু পড়তেছে।
তা আমি একটু কুলিংটা অফ করে দিই দেখানোর ক্ষেত্রে। এই যে দেখেন এটা আপনি ফার্স্টে এখান থেকে বের করবেন, আপনি চাইলে কিন্তু ওয়াশও করতে পারবেন ভাই।
হুম ওকে,
হ্যাঁ এই আমি একটু পানিটা ভিতরে ফালাই দিই, আপনি জাস্ট এই যে মধুর চাকটা দেখেন ভাই কত মোটা ভাই, জাস্ট দেখেন, এবং কত বড় ভাই,
আরে চমৎকার, ওকে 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 ওকে, আরে বাপরে বাপ, দেখেন কতটা মোটা। দেখেন আমি দেখেন আমি হাত দিয়ে ধরলাম, মানে দেখতে পাচ্তেছেন আসলে কতটা মোটা কিন্তু হবে।
ভাই চার আঙ্গুল দেখেন ভাই, মিনিমাম চার আঙ্গুল কত মোটা এবং তিন দিকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস তো আপনাকে বলতে ভুলে গেছি ভাই, ডাবল মোটর কিন্তু।
কি ভাই ডাবল মোটর,
এই যে দেখেন এই একটা মোটর, এই একটা মোটর, ব্লোয়ার মোটর ভাই এটা।
কই পাখা কোথায়? আচ্ছা আচ্ছা, ও হুম হুম, আচ্ছা,
এটা তো ফ্যান স্টাইলের না ভাই, আগে কিন্তু ফ্যান কিনে অনেকেই ধরা খাইছে, সবাই বলতো এয়ার কুলার, তবে এয়ার কুলারের মধ্যে থাকবে হচ্ছে ব্লোয়ার ফ্যান। এই যে দেখেন এই একটা, এই একটা,
ওকে, মানে মাইর হবে তবে শব্দ হবে না, চমৎকার।
শব্দ হবে না, একদম সাউন্ডলেস থাকবে।
ওকে, আচ্ছা, এমডি এমডি রশিদ ভাই বলতেছেন এই কুলারের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা।
এবং মধুর চাক তো দেখাই দিলাম ভাই কত বড়। তারপর হচ্ছে
হুম্মাম চৌধুরী আছেন আমাদের সাথে চট্টগ্রাম থেকে, এই কুলারের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। নাইম ইসলাম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই কুলারের দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। কলিজার ভাই ব্রাদার যারা আছেন লাইভে যারা পরে যুক্ত হয়েছেন, আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, কুইজ কিন্তু চলতেছে, এই কুলারের প্রাইস আপনারা কমেন্ট করবেন, এই চার্জার ফ্যান কিন্তু নিয়ে যেতে পারবেন। ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন ভাই সুইং দিয়ে দিলাম, এটা হচ্ছে এখন লেফট রাইট সুইং করবে ওই নিজে থেকে। এই যে দেখেন ডানে যাচ্ছে এবং বামে যাচ্ছে, উপরে আসতেছে নিচে আসতেছে।
পলিটা একটু উঠান তো ভাই।
এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন এটা উপরেও যাচ্ছে নিচেও আসতেছে এবং ডানেও যাবে বামেও যাবে।
ওকে, এই দেখেন,
এই যে দেখেন একদম টোটাল অটোমেটিক।
এই দেখেন, মানে অটোমেটিক।
কারণ আপনার ঘরে কিন্তু আপনি একা বাতাস খাবেন না, মিনিমাম পাঁচজন সাতজন দশজন কিন্তু ডাইনিং স্পেসে বসে।
হুম,
আপনি যদি এটাও এখানে চালু করে দেন পুরো ঘরটা কিন্তু বাতাস করে একদম ঠান্ডা করে দিবে এবং রুমের যে আর্দ্রতা আছে একদম চেঞ্জ।
আচ্ছা ভাই, আপনি যে বললেন পনেরো ঘন্টা চলবে, এটা কি প্রমাণ দেখাতে পারবেন?
জি এই যে ভাই প্রমাণটা দেখাই দিয়ে আসেন, আপনি একটু কাছে চলে আসেন।
কি কোন?
এই যে দেখেন বক্সটার মধ্যে কি লেখা আছে, এখানে যে আমি বলছি আপনি সারা মাসে একশো টাকা বিদ্যুৎ বিল আসবে না, কারণ কি মাত্র সত্তর ওয়াট, মাত্র সত্তর ওয়াট।
ওকে, হুম, রেড সুইচ, আচ্ছা আচ্ছা, অনলি, আচ্ছা,
এখানে দেখেন এই যে ফুল স্পিডে চলবে পাঁচ ঘন্টা, একদম লো স্পিডে চলবে পনেরো ঘন্টা ভাই, পাঁচ ঘন্টা চললেই যথেষ্ট ভাই, পনেরো ঘন্টা আমার দরকার নাই।
পাঁচ ঘন্টা, পনেরো ঘন্টা। আমার তো ভাই দুই ঘন্টা হইলে যথেষ্ট
আমার পাঁচ ঘন্টা ভাই, আমি কম কিনবো কেন, আমি যেহেতু টাকাটা কিনতেছি আমি বেশি নেবো।
না।
রেড সুইচ ভাই, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, পাঁচ ঘন্টা চলবে এক চার্জিং এ।
ওকে
ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি থাকবে তিরিশ লিটার।
ওকে,
এবং ব্যাটারি ভাই, এই যে দেখেন ব্যাটারি বারো ভোল্ট, বারো ভোল্ট পনেরো হাজার এমএচ
বারো ভোল্ট, ওরে বাপরে, lithium ion battery.
Lithium battery ভাই, এবং সবচেয়ে বেশি এমএচ ব্যাটারি হবে এটা পনেরো হাজার।
ওকে, আচ্ছা, মোশাররফ হোসেন ভাই বলতেছেন এই কুলারের দাম হতে পারে বিশ হাজার পাঁচশো টাকা। এমডি সালাউদ্দিন ভাই, এটা কত ঘন্টা চলবে? একটানা পনেরো ঘন্টা কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন। রবিন হোসেন ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। কলেজের প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্ট করবেন আর এই কুলারের প্রাইসটা কমেন্ট করে যাবেন।
ভাই সামনে কিন্তু এই যে ঈদ চলে আসতেছে, আমিও কিন্তু ভোলায় বেড়াইতে যেতেছি, যেহেতু আমার বাসা, আপনারাও যাবেন।
ওকে, হুম,
আপনাদের গ্রামে অনেক মানুষ আছে, আপনার বাবা আছে, মা আছে, ছেলেরা আছে, মেয়েরা আছে বা ভাই আছে, আপনারা কিন্তু তাদের জন্য একটা ভালো মানের এয়ার কুলার কিনতে পারেন।
আচ্ছা, ওকে,
কারণ আপনি বাজারে কিন্তু দেখেন অনেকেই ভিডিও দেয়, কারটা ভালো আপনি নিজে জানেন না, আমারটা যে ভালো আমি সেটাও বলবো না।
হুম,
আপনি প্রোডাক্ট দেখে বুঝে কিনতে পারবেন, কারণ এটা হচ্ছে ভাই রেড সুইচ ভাই।
ওকে,
আর আপনি আসছেন কোন দোকানে?
হুম,
Ajmer enterprise, new Ajmer.
Ajmer Enterprise.
আমাদের প্রতিষ্ঠানও বড়, আমাদের প্রোডাক্টও কিন্তু আপনাদের দয়ে অনেক ভালো, এবং ওয়ারেন্টি সাত বছর যেটা পাবেন, এটা কিন্তু আপনি ঘরে বসে সার্ভিসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো চমৎকার, এটার আরেক মিনিট সময় দিব।
জি অবশ্যই ভাই, সময়ের মধ্যে হচ্ছে শেয়ারকারী কমেন্টকারী পেয়ে যাবে ফ্যান, আঠারো ইঞ্চি ফ্যান, আঠারো ইঞ্চি ফ্যান দিয়ে দেবো গিফট ভাই, মাত্র সাত হাজার ছয়শো টাকা, মাত্র সাত হাজার ছয়শো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, পনেরো হাজার বিভিন্ন দামে সেল হয়েছে।
ওকে দর্শক, আর মাত্র ওকে আঠারো ইঞ্চি। ভাই কেউ যদি এই ফ্যান কিনে নিতে চায় দাম কত? অনলি? আগে তো পনেরো হাজার ছিল
আজমির আসছেন, একেবারে পাইকারি দিয়ে দিব, Wholesale rate.
হোলসেল রেট। ওকে দর্শক, আর মাত্র এক আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। যদি এই কুলারের প্রাইস আর এক মিনিটের মধ্যে আপনারা কমেন্ট করে জানাতে পারেন তাহলে কিন্তু চমৎকার এই চার্জার ফ্যান হয়ে যাবে কিন্তু আপনার। ওকে
ভিডিওতে যারা শেষে যুক্ত হয়েছে তাদেরকে আরেকবার বলে দিই, এই কুলারটা আপনি চাইলে যে কোনো ঘরে নিয়ে যেতে পারবেন, এক ঘর থেকে আরেক ঘরে খুবই সহজে, কারণ চাকা ব্যবহার করা আছে। এছাড়াও আপনি পানির মাধ্যমে দিয়ে ঠান্ডা করতে পারবেন, কোনো ধরনের বরফ প্রয়োজন নেই, যে কোনো পানি, আপনার চাপকল আছে, পুকুর আছে, শুধু পানিটা উঠে এটার মধ্যে দিয়ে দেন, ওই নিজেটা নিজে ঠান্ডা করে দিবে। ঠান্ডা করার একটা উপায় আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, একজন ভিতরে চলে আসো, এটা একটু আলগিয়ে দাও ভাই।
ওকে, হুম,
আমি যে ওয়াটার কুলিং পাম্পটা বলছি, এই যে দেখেন, এইখান থেকে পানিটা টেনে উঠাবে, তারপর হচ্ছে এই কুলিং পাম্পের মাধ্যমে ঠান্ডা করে দিবে।
আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন পানি অলরেডি কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আপনি নিজে হাত দিয়ে দেখেন, এবং ট্যাঙ্ক ক্যাপাসিটি দেখেন ভাই, এবং এটা কিন্তু ওয়াশেবল ভাই, আপনি কিন্তু খুলে একদম পরিষ্কার করে ফেলতে পারবেন।
আচ্ছা, ওরে ভাই আসলেই কিন্তু দেখেন, ওরে বাবা বিশাল বড়। ওকে দেখেন মানে কত বড় কিন্তু বিশাল সাইজের কিন্তু হবে, খুবই চমৎকার।
রেখে দাও,
সুমন সুমন ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হবে। নূর আহমেদ ভাই বলতেছেন চোদ্দ হাজার সাতশো টাকা হবে। এমডি জামাল ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এটার প্রাইস হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। সাদিয়া আক্তার বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। লোপা আহমেদ উনি বলতেছেন বারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
সাথে থাকবে রিমোট, এছাড়াও এক চার্জে পাঁচ ঘন্টা চলবে ফুল স্পিডে, লো স্পিডে চলবে পনেরো ঘন্টা।
ওকে
চার্জিং টাইম মাত্র এক ঘন্টা, ব্যবহার হবে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা।
ওকে, হেলাল কাজী ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা। শামীম ভাই আছেন আমাদের সাথে জাপান থেকে, এই কুলারের দাম হতে পারে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। সেন্টু ভাই আছেন আমাদের সাথে নিউ মার্কেট থেকে, এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা।
ফয়সাল ভাই আরেকটা কথা বলি, অনেকেই কমেন্ট করে যে ভাই আপনারা কিন্তু চার ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘন্টা বলে দেন, থাকে না।
আচ্ছা,
আমরা চ্যালেঞ্জ করতেছি পাঁচ ঘন্টা না থাকলে টাকা ফেরত, লাইভে বলতেছি মানি ব্যাক, পাঁচ ঘন্টায় চার্জ থাকবে।
মানি ব্যাক গ্যারান্টি। আরে বাপরে বাপ। ওকে, মানে একবার চার্জ দিবেন পাঁচ ঘন্টা চালাবেন।
এক ঘন্টা চার্জ দিবেন ভাই, এক ঘন্টা চার্জ দিবেন পাঁচ ঘন্টা চলবে।
আচ্ছা ভাই, আপনার ডিসি ইনভার্টারটা কই?
এই যে ভাই দেখেন, এই সেই ডিভাইস, মাত্র এক ঘন্টা চার্জ দিবেন পাঁচ ঘন্টা চলবে।
এই সেই ডিভাইস দেখ, ওরে ভাই, মানে এয়ার কুলার আপনারা যারা কিনবেন, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এই যে দেখেন রিমোট সরি চার্জার যেটা আছে আগে ওইটা দেখেন,
ফয়সাল ভাই এই যে আশি পার্সেন্ট চার্জ হয়ে গেছে, এটা অলরেডি অফ হয়ে যাচ্ছে,
অলরেডি দেখেন আশি পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। এবং যারা চার্জার ফ্যান কিনতে, চার্জার কুলার কিনতে চান, আমি আপনাদেরকে বলবো এই যে যে চার্জিংটা আছে, আপনি আগে আসবেন, রেড সুইচের এই চার্জারটা ধরবেন এবং অন্য যে কোনো ব্র্যান্ডের কিন্তু চার্জার যেটা আছে এবং রিমোট যেগুলো আছে এগুলো আগে দেখবেন, দেখার পরে আপনার দায়িত্ব, আপনার টাকায় আপনি কি কিনবেন।
দেখবেন।
ওকে
তো আজকে যে প্রোডাক্ট আমরা দেখাইছি এটা কিন্তু আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেকে প্রবাস থেকে অর্ডার করে, আপনারা চিন্তা করেন যে ভাই আমার বাসায় তো ছেলে মানুষ কেউ নাই, আমার বাসা পর্যন্ত এটা পৌঁছে দিয়ে আসতে হবে। এটা থানা পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, বা যে কোনো পর্যায়ে হোক, আমরা কিন্তু একদম ঘরে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসবো, এটা নিয়ে কোনো চিন্তা নাই। আর যারা চাচ্ছেন যে সরাসরি এসে দেখে শুনে কিনবেন, আমি একটু সব অ্যাড্রেসটা দেখাই দিই।
ওকে
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, তিনশো উনসত্তর বা সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। এই তিনটা নম্বরে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর প্রোডাক্টটা কিনবেন, কারণ এখন কি হচ্ছে ভিডিওগুলো মানে ম্যাক্সিমাম টাইমে চুরি হয়ে যাচ্ছে।
ওকে ওকে ওকে, চমৎকার চমৎকার। যারা এই কুলারটা আজকে পারচেস করবেন, ধামাকা অফার থাকবে তো?
একদম ধামাকা অফার থাকবে ভাই,
ওকে দর্শক, এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে করে কমেন্ট করেছেন, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আছে।
আপনারা দাম কমেন্ট করেন তিরিশ সেকেন্ড,
প্রবাসী যারা আছেন, সৌদি আরব থাকলে দেশের নামটা লিখবেন আর এটার দাম লিখবেন, বাংলাদেশে থাকলে জেলার নামটা লিখবেন, এই কুলারের দাম লিখবেন, শুধু এটাই হচ্ছে আপনার কাজ।
কমেন্টের সাথে মিলে গেলেই পাবেন, সর্বোচ্চ শেয়ারকারীও পাবেন আঠারো ইঞ্চি ফ্যান, একদম অফার প্রাইস।
চমৎকার। ওকে, এই ফাঁকে বলে দিবেন গ্যারান্টি ওয়ারেন্টি।
ভাই এটার আপনি সাত বছরের ওয়ারেন্টি পাবেন, এটার সাথে একটা গ্যারান্টি কার্ড থাকে, আমি একটু ব্যস্ততার কারণে দেখাতে পারি নাই। গ্যারান্টি কার্ডটা অবশ্যই দেখে তারপর প্রোডাক্ট আপনি হাতে নেবেন, বাকি টাকা দেওয়ার সময় যখন আপনি ঢাকার বাইরে থেকে নেবেন।
ওকে, রুনা সিনহা উনি বলতেছেন এটার দাম হতে পারে সাতাইশ হাজার পাঁচশো টাকা। মাসুম চৌধুরী বলতেছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। নিলয় আহমেদ আছেন আমাদের সাথে বরগুনা থেকে, এটার দাম হতে পারে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ফাইসাল ভাই আপনি নিজে অনেক ভিডিও করছেন, আপনি কিন্তু বাজারের অনেক কুলারে আপনার জানা আছে কোনটা কিরকম কোয়ালিটি।
অনেকেই কমেন্ট করেছেন। হুম, ওকে,
আপনি দেখছেন একদম নর্মাল কোয়ালিটি কিন্তু গত বছর এই বছর আঠারো হাজার বিশ হাজার বাইশ হাজার টাকা বিক্রি হয়েছে। তবে আমরা আজকে খুবই ভালো মানের রেড সুইচের ডাবল ফ্যান এবং ব্লোয়ার ফ্যান, ডিসি ইনভার্টার সহ কুলার দিচ্ছি।
দেখেন খালি একটু লুক, মানে লুকটা একটু জাস্ট দেখেন, আপনি তো কুলার কিনবেন কিন্তু লুকটা একবার দেখেন, just দেখেন লুকটা দেখেন, মানে এবং রিচার্জেবল যদি হয় সেটা কিন্তু মন্দ নয়।
Just looking like a wow, looking like a wow. এবং তিন দিকে হানিকম প্যাড, তিন দিকে হানিকম প্যাড এবং হানিকম প্যাড ঢাকার জন্য থাকবে একটা নেট বাই, জানি মৌচাকে বোঝো না, এই মাছি না যেতে পারে, এই কারণে
ওকে, আচ্ছা মৌমাছি যাতে না আসতে পারে।
না আসতে পারে।
ওকে, সিদ্দিক হোসেন ভাই আছেন আমাদের সাথে কুয়েত থেকে, তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে এটার দাম। খলিলুর রহমান ভাই আছেন আমাদের সাথে দুবাই থেকে, পনেরো হাজার পাঁচশো টাকা হবে এটার দাম। নুরুজ্জামান চৌধুরী উনি বলতেছেন চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে এটার দাম। লোপা আক্তার উনি বলতেছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা হবে এটার দাম। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে
একদম ধামাকা থাকবে। ধামাকার সাথে আরেক ধামাকা দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রিও দিয়ে দিব আজকে, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিব পানির দামে ভাই।
আবার কি দাম আবার বেশি হবে না তো? যাচাই বাছাই করে আসবে।
যাচাই করে নেবেন, ছয় মাসের গ্যারান্টি থাকবে প্রাইসের, কোথাও কম পাইলে এসে ডাবল টাকা জরিমানা সহ নিয়ে যাবেন।
এত কম দাম, আরে বাপরে বাপ।
ছোট মুখে বড় কথা বলতেছি ভাই। আপনি কোথায় আসছেন? New Ajmer enterprise, আর আজমির মানে হচ্ছে ধামাকা।
নিউ আজমির। হুম হুম ওকে সুমন,
তো আজকে এটার প্রাইস দেবো আমরা কিন্তু একেবারে অফারে,
ওকে সুমন ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা। এমডি জামাল ভাই আছেন সৌদি আরব থেকে, চব্বিশ হাজার পাঁচশো টাকা হবে এই কুলারের দাম। রানা মিয়া আছেন আমাদের সাথে বরিশাল থেকে, এই কুলারের দাম হতে পারে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। সাফি রহমান বারো হাজার পাঁচশো টাকা হবে এই কুলারের দাম। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে, হোলসেল রেট, এক পিস নিবে মাত্র
একদম ধামাকা থাকবে ভাই, একদম হোলসেল রেট, এক পিস নিলে হোলসেল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি এই পোর্টেবল এসি এয়ার কুলার।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম, পঁয়ত্রিশ হাজার, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, সাত দিনের অফার।
আরে বাপরে বাপ, সাত দিনের অফার,
আট দিনের মাথায় কেন্দ্রে ঘুরে গেলেও দিতে পারব না ভাই, সাত দিন, মাত্র সাত দিন, সাত দিনের অফার, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
সাত দিনের অফার মাত্র এটা নিবে ছাব্বিশ হাজার পাঁচশো।
যেটা নিবে, এইটা নিল ছাব্বিশ পাঁচ, এটা নিল ছাব্বিশ পাঁচ, এটা নিল ছাব্বিশ পাঁচ।
ওকে, রেড সুইচ।
রেড সুইস, সুইজারল্যান্ডের ব্র্যান্ড,
এই হচ্ছে কিন্তু প্যাকেট। এই ধরনের মাস্টার কার্টুনে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু ভাই নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন, দেখে শুন।
দেখে শুনে নেবেন, প্যাকেট কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট কোয়ালিটি বুঝে যাবেন।
তবে আমার কাছে ভাই যাই বলেন না কেন, চার্জারটা মোটামুটি ভালোই লাগছে।
ডিসি ইনভার্টার তো ভাই,
ও এই যে দেখেন, একেবারে সবকিছু দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, মনে হইতেছে ল্যাপটপে চার্জার।
বাতাস দেখেন ভাই, ঠান্ডা বাতাস ভাই, একদম ঠান্ডা।
আরে বাপ রে বাপ,
এই যে সামনে বসবেন মন জুড়ে যাবে, এই যে দেখেন ঠান্ডা ভাই, মন জুড়ে যাওয়ার ঠান্ডা।
আমি আবার আপনার ঠান্ডার কথা হই না, কফিলের সেলের কথা হই না।
আমরা কিন্তু অলরেডি ফ্যান ফ্যান অফ করে বসে আছি, তারপরে কিন্তু ঠান্ডা লাগতেছে, কারণ আর্দ্রতা চেঞ্জ।
আচ্ছা ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই।
আল্লাহ হাফেজ।